অনেকদিন পরে একটু বাইরে গেলাম, গিয়ে দেখলাম যে ছেলেপিলে খেলা করছে পাশের খালে। তা আমার দেখে ওরা আবার লুকিয়ে পড়ছে, ঠিক আছে, আমার দেখে ওরা আবার লুকিয়ে পড়লো। সব মনে হচ্ছে আর্মি ট্রেনিং দিচ্ছে, ঠিক আছে, ছেলেপিলেগুলো, বাচ্চা ছেলেপিলে। আরে বন্ধু, তোদের ছোটোবেলার ছবি পাইছি রে, ভিডিও পাইছি বন্ধু, তোরা এরমই ছিলি আগে, দেখ দেখ কিরম ছিলি তোরা, দেখ। এই ধর ধর। আসলে বাচ্চাকালের জীবনটা অনেক সুখের হয়, কত প্রশান্তি দেখেন ওদের, কতটা প্রশান্তিতে ওরা ঘুরে বেড়াচ্ছে। আসলে বাল্যকাল, ছোট বয়সের জীবনটাই সুখের, না থাকে সংসারের চিন্তা, না থাকে কোনো অশান্তি, না থাকে বিয়ে করার চিন্তা, না থাকে একটা কর্ম পাওয়ার চিন্তা। কতটা সুখে শান্তিতে ওরা ঘুরে বেড়াচ্ছে নদীতে, নদীতে খেলা করছে আর কাদা মাখছে, ঠিক আছে। আবার আসার সময় বলছে, ভাই আমাদের ভিডিওগুলো ছেড়ে তুমি।